হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার onikafridicoking চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে শুটকি পোলাও রেসিপি নিয়ে। দেখেন আমার শুটকির পোলাওটা কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার থেকেও বেশি স্বাদ হয়েছে। অল্প উপকরণ দিয়ে বাড়িতে শুটকি থাকলে পোলাও বানিয়ে খেতে পারবেন। অসাধারণ স্বাদের একটা রেসিপি। আমার ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ফলো করে আপনিও পারবেন আমার থেকে দ্বিগুণ স্বাদের শুটকির পোলাও রেসিপি তৈরি করতে। সো শুরু করা যাক আজকের রেসিপি চুটকির পোলাও। চুলায় আমি একটা ফ্রাই প্যান তুলে দিছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঘি। ঘিটা একটু গলে গেছে, এখন দিয়ে দিচ্ছি শুটকি। আপনারা চাইলে এখানে রান্নার তেলও দিয়ে ভাজতে পারেন। আমি শুটকিটা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি ভালো করে, একদম ব্রাউন কালার করে নিচ্ছি। দেখেন অতটুকু ভাজতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ তরল দুধ, সাথে দিয়ে দিচ্ছি একটু চিনি স্বাদ মতো। আমার আর একটু চিনি লাগবে। এখন আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি আরও। আমি আরেক চামচ পরিমাণ চিনি দিব। এখন দিয়ে দিচ্ছি একটু করে পানি। ভালো করে শুটকির সাথে চিনি আর পানি মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে নাড়তে থাকতে হবে, নাড়া থামানো যাবে না, না হলে নিচে লেগে যেতে পারে। এখন আমি একটা ঢাকনা দিয়ে একটু করে ঢেকে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখন দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। আবারও ভালো করে নেড়ে দিচ্ছি। প্রায় 15 মিনিট পর্যন্ত রান্না করতে হবে। যখন শুটকিগুলো একটু গলে যাবে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 4 পিস পাউরুটি গুঁড়ো করে নিছি, 4 পিস পাউরুটির গুঁড়া। সাথে দিচ্ছি বাদাম।
এখন দিয়ে দিব চারটা কলা, ছোটো ছোটো করে কেটে নিচ্ছি এগুলা। এখন দিয়ে দিব আমি ছোটো ছোটো করে খেজুর কেটে নিচ্ছি এইগুলো। আপনারা এখানে কিশমিশও দিতে পারেন, বাট আমার হাতে কিশমিশ নাই, আমি খেজুর দিছি। আপনারা চাইলে কিশমিশও দিতে পারেন। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব, নিচে যেন লেগে না যায়। এই পর্যায়ে নাড়তে থাকতে হবে নামানোর আগ পর্যন্ত। আমার শুটকিটা হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু খাওয়ার ঘি দিছি। আপনারা চাইলে এখানে একটু করে বাটারও দিতে পারেন, সুগন্ধিটা যেন ভালো হয়। এখন নামিয়ে নেওয়ার পালা। দেখেন কতটা ঝরঝরে হয়েছে আমার শুটকিটা। আমি আপনাদেরকে নামিয়ে নিয়ে একটা প্লেটে নিয়ে দেখাচ্ছি আমার শুটকিটা কতটা ঝরঝরে হয়েছে, কতটা সুন্দর হয়েছে, বাট খেতেও অনেক বেশি স্বাদ হয়েছে। সকালের নাস্তা, বাচ্চাদের টিফিন, অতিথি আপ্যায়নের দিতে পারেন এই শুটকির পোলাও। তৈরি করতেও বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। এখন আমি নামিয়ে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে কতটা সুন্দর হয়েছে। একদম ঝরঝরা হয়েছে শুটকিটা। শুটকির পোলাওটা খেতে কতটা সুস্বাদু হয়েছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা নিজের হাতে একবার হলেও ট্রাই করে দেখবেন শুটকির পোলাওটা কতটা স্বাদ হয়। সো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার শুটকির পোলাও রেসিপিটা যদি ভালো লাগে থাকে একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ তারা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন, আমার ভিডিওর প্রথম নোটিফিকেশন যেন আপনার কাছে পৌঁছে যায়। এবারের মতো বিদায়, আবারও দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন রেসিপিতে।
দেখেন কতটা ঝরঝরা হয়েছে। আমি একটু করে দেখাচ্ছি আপনাদেরকে কাঁটা চামচে নিয়ে। প্লিজ আপনারা একবার হলেও ট্রাই করবেন। আমার ফেসবুক পেজে দেখলে একটা ফলো দিবেন। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।